হরে কৃষ্ণ, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন 1432 বঙ্গাব্দ এবং 2025 খ্রিস্টাব্দ চলছে। আজ 28শে ভাদ্র, 14ই সেপ্টেম্বর, রবিবার। সূর্যোদয় 5টা বেজে 26 মিনিটে, সূর্যাস্ত 5টা বেজে 41 মিনিটে। সপ্তমী দিবা 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র দিবা 1টা বেজে 14 মিনিট পর্যন্ত। বজ্রযোগ দিবা 12টা বেজে 53 মিনিট পর্যন্ত। ববকরণ দিবা 8টা বেজে 50 মিনিট থেকে বালবকরণ রাত্রি 7টা বেজে 43 মিনিট থেকে কৌলবকরণ। জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। দিবা 1টা বেজে 14 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি 12টা বেজে 30 মিনিট থেকে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দ্বিপাদদোষ। দিবা 8টা বেজে 50 মিনিট থেকে একপাদদোষ। যোগিনী বায়ুকোণে। দিবা 8টা বেজে 50 মিনিট থেকে ঈশানে। বারবেলাদি 10টা বেজে 1 মিনিট থেকে 1টা বেজে 5 মিনিটের মধ্যে। কাল রাত্রি 1টা বেজে 1 মিনিট থেকে 2টো বেজে 30 মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে, বায়ুকোণে ও নৈঋতে নিষেধ। দিবা 8টা বেজে 50 মিনিট থেকে মাত্র পশ্চিমে নিষেধ। দিবা 1টা বেজে 40 মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম অতিরিক্ত গাত্রবেদা ও অভ্যুত্থান। বিপন্নারম্ভ পূর্ণহ শান্তি সস্তয়ন। দিবা 1টা বেজে 14 মিনিটের মধ্যে ধান্য রোপণ। দিবা 1টা বেজে 14 মিনিট থেকে ধান্য ছেদন। অতিরিক্ত বিবাহ সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে রাত্রি 1টা বেজে 1 মিনিটের মধ্যে। কুম্ভ, মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে। পুনঃ রাত্রি 3টে বেজে 27 মিনিট থেকে শেষ রাত্রি 5টা বেজে 26 মিনিটের মধ্যে সিংহ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। বিবিধ অষ্টমীর একদিষ্ট ও সপিণ্ডন। দিবা 8টা বেজে 50 মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ ও জিতাষ্টমী ব্রত। প্রদোষে সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী জীমূত বাহন পূজা। শ্রী শ্রী মা মাতঙ্গী দেবীর আবির্ভাব। দিবা 8টা বেজে 50 মিনিটের মধ্যে যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর মহাশয়ের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে কাকদ্বীপে এবং বাঁকুড়া জেলায় যোগীরাজ শ্যামাচরণ সনাতন মিশনে বিশেষ পূজা ও ভক্ত সমাগম। যোগীরাজ সপ্তমী তিথি পালন। স্মার্ত মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অসম। অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা অসম, এগুলো অসমে। গোস্বামী মতে সপ্তমী বিদ্যাহেতু পরাহে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অসম। দিবা 8টা বেজে 50 মিনিট থেকে অর্ধ অষ্টমী তিথিতে পিতৃতর্পণে শতবর্ষ গয়া শ্রাদ্ধকরণ জন্য ফল সমফল অসম। রামানুজ সম্প্রদায়ের মতে শ্রী শ্রী কৃষ্ণ জয়ন্তী অসম, মানে এগুলো সব অসমে। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ দিবস 14ই সেপ্টেম্বর। মাহেন্দ্র যোগ দিবা 6টা বেজে 13 মিনিটের মধ্যে ও 12টা বেজে 47 মিনিটের থেকে 1টা বেজে 37 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা বেজে 30 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা বেজে 16 মিনিট থেকে 8টা বেজে 50 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি দেহপীড়া, বৃষ রাশি প্রলোভনে ক্ষতি, মিথুন রাশি উৎকণ্ঠা, কর্কট রাশি ভাগ্যোদয়, সিংহ রাশি শত্রুর সঙ্গে সন্ধি, কন্যা রাশি উপার্জন বৃদ্ধি, তুলা রাশি উদাসীনতায় ক্ষতি, বৃশ্চিক রাশি মানহানি, ধনু রাশি ঈর্ষান্বিত, মকর রাশি বাধামুক্ত, কুম্ভ রাশি সুযোগ কাজে লাগান, মীন রাশি টনসিলের সমস্যা। এবার আসছি গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। রবি হচ্ছে 11, চন্দ্র হচ্ছে 4, মঙ্গল হচ্ছে 14, বুধ হচ্ছে 12, বৃহস্পতি হচ্ছে 7, শুক্র হচ্ছে 10, শনি হচ্ছে 25, রাহু হচ্ছে 25, কেতু হচ্ছে 11। আমার পঞ্জিকা পাঠ আপনাদের পছন্দ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।